একদিন ভোর চারটের সময় ব্রহ্ম মুহূর্তে একটি হাত এসে এরকমভাবে, ও ঘুমিয়েছিল, এরকমভাবে পেছনে দিয়ে এরকমভাবে জোরে ঠেলে দেয়।
জয়
এমনভাবে ঠেলে যে মাথাটা বেশ কিছুক্ষণ ব্যথা থাকে। প্রেমিক গুরু গুরুর মূর্তি, সেই সেই ঠাকুরটি হাসছেন, এবং হাসছে মানে আপনাদের বোঝাতে পারবো না, খিলখিল করে হাসা যাকে বলে সেরকম হাসছেন।
আপনাদের সকলের প্রিয় খুব পরিচিত মুখ, আকাশ আটের police files খ্যাত সঞ্চালক তথা বিশিষ্ট টলি অভিনেতা শ্রী সৌরভ দেশমুখ দাদাকে। তার একটা বিশেষ পরিচিতি, তিনি আমাদের ঠাকুর মহারাজেরই কিন্তু শিষ্য। তাই আজকের আজও ঘটে অঘটনের পর্বে সৌরভদার জীবন থেকে আমরা এমন কিছু ঠাকুরের অপার্থিব কথা শুনব যেটা আমাদের অনেকেরই জানলে হয়তো আমরা আশ্চর্য হয়ে যাব আমরা। তো সৌরভদার কাছে শুনে নেব যে সৌরভদা তার জীবনে কিভাবে অলৌকিক গুরুকৃপা লাভ করেছেন। সম্মেলনী থেকে আমি সন্মিত্র এই সরাসরি সাক্ষাৎকার সৌরভদার নিচ্ছি। দাদা জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় মা। সকল গুরু ভাই ভ্রাতা ভগিনীদের জয় গুরু মধুর সম্ভাষণ। আমার নাম সৌরভ দেশমুখ। প্রথমেই বলি যে আমি অত বড় ভক্ত নই, অত জ্ঞানী নই, তবুও যা হচ্ছে, যা করাচ্ছেন তিনি আমার ঠাকুর মহারাজ, সেইভাবেই হচ্ছে। আমরা জানি না জানি, বিচার করি না করি, মানি না মানি, কিন্তু করাচ্ছেন উনি। তার একটি কারণ আছে। আমি বহু বছর আগে আশ্রয় প্রাপ্ত হয়েছি ঠাকুরের কাছে, ঠাকুরের শ্রীচরণে, এবং বহুদিন আগে দীক্ষিত। ঠাকুরকে নিয়ে তার আগে বহুবার ঘুরেছি। ঠাকুরকে পরিবারের একজন মানি এবং ঠাকুরকে। তো যা হচ্ছে ঠাকুরের জন্যই হচ্ছে, তার একটি কারণ আছে। কারণ হচ্ছে দু হাজার কুড়ি সাল থেকে এমনিতে সময় সবারই খারাপ যায়, কেননা যারা গুরুভক্ত বা আমাদের গুরুভ্রাতা ভগিনী তারা জানেন ঠাকুর তিন জন্মে মুক্তি দেবেন বলেছেন এবং আমাদের অত্যন্ত প্রারব্ধ ভোগ করতে হয়। তো যাই হোক, দু হাজার কুড়ি সাল থেকে আমার ঠাকুর প্রচণ্ড পরীক্ষা নিচ্ছেন এবং প্রারব্ধের জন্য মানে অস্থির অবস্থা চলছিল। আমার অনেক বিবাহ অনেক দেরিতে হয় এবং বিবাহের পরেও আট বছর আমাদের সন্তানাদি হয়নি। আমরা অনেক চেষ্টা করেছি, আমার স্ত্রীর শরীর খারাপের জন্য অনেক দিন দেরি হয়েছে, তারপরে আমরা অনেক চেষ্টা করেছি। চেষ্টা করার পরে অন্তত না হওয়ার পরেও যতদূর আমার মনে পড়ছে বারো জনের উপর ডাক্তার দেখিয়েছি, তার মধ্যে সবগুলোই টপ টপ। এবং শেষে সবাই বলার পরেও যিনি আমাদের এশিয়ার মধ্যে, বিশেষ করে ইন্ডিয়ার মধ্যে আইভিএফ এর জনক যে ডাক্তার, তার কাছেও যাওয়া হয়েছিল এবং তিনি পর্যন্ত বলে দিয়েছিলেন যে আইভিএফেও হবে না, এবং সেটা প্রেসক্রিপশানে লিখিত আছে, এখনো পর্যন্ত লেখা আছে যে আর সম্ভব নয়। আমাদের ডোনার এগের কথা বলা হয়েছিল। তো ন্যাচারালি মন খুব খারাপ হয়ে যায়, কান্নাকাটি বাড়িতে, এবং অনেক রকমেরই প্রবলেমের মধ্যে দিয়ে তখন আমি চলছি, আমরা চলছি। তার আগের বছরই মা গত হয়েছেন, গুরুদশাও চলছিল, অত্যন্ত খারাপ অবস্থা। সেই অবস্থায় এমনিতে গুরুকে আগেই বলা হতো, কিন্তু গুরুর শরণাপন্ন ছাড়া আর কোনো উপায় নেই। আমার এই ভ্রাতা, গুরু ভ্রাতাটি সন্মিত্র আমাকে বলেছিল যে দাদা তারাপীঠে তো যাচ্ছেন বলতে, তো আগে ঠাকুরের চরণে প্রণাম করে তারপরে মায়ের কাছে যাবেন, নিজের গুরুকে আগে প্রণাম করলে মাও কিন্তু খুশি হন। তো আমরা তাই করেছি, করে ঠাকুরকে বলেছি, বহুবার বলেছি। ঠাকুরকে একটি সময় এরকমভাবে আমরা বেশ কয়েকবার যাওয়া আসা করেছি এবং ওইখানে একজন বলেছিলেন যে শিবের ওষুধ আছে ওনাদের গ্রামে, সেই শিবের ওষুধ খেলে বাচ্চা হয়। তো আমরা সেই মতন গেছি, কিন্তু ঠাকুরকে জিজ্ঞাসা করে গেছি, ঠাকুর যাব? তো ঠাকুরের কাছে আমরা সব জিনিস বলে করে করি আর কি। তো সেখানে গিয়েও, তারাপীঠে গিয়েও ঠাকুরের যখন আমরা জপ আদি করছিলাম, একদিনের কথা বলি, তখন সকাল সাড়ে ছটা বাজছে।
তো আমাদের জপাদির মধ্যে আমার স্ত্রীর জপাদি শেষ হয়ে গেছে, আমারটা একটু পরে শেষ হয়েছে। শেষ হওয়ার পরে আমি আসন গুছিয়ে উঠব, সেই সময় আমার স্ত্রী আমাকে বলছেন যে দেখো তো আমি কি ভুল দেখছি, ঠাকুর কি হাসছে? তো আমি দেখি কোন ঠাকুর, কোথায় ঠাকুর? তো বলছে সামনে বিগ্রহ যেটা আছে বাইরে, কেননা মন্দির তখন খোলেনি, মন্দির বন্ধ, বাইরে যে বিগ্রহটি আছে ঠাকুরের প্রেমিক গুরু গুরুর মূর্তি, সেই সেই ঠাকুরটি হাসছেন। এবং হাসছে মানে আপনাদের বোঝাতে পারবো না, খিলখিল করে হাসা যাকে বলে সেরকম হাসছেন। আমরা তো সেই বিগ্রহ আগেও দেখেছি, বহুবার দেখেছি, প্রতিদিনই মোটামুটি দেখি, তখন তো প্রত্যেক মাসেই যাতায়াত, কিন্তু এরকম হাসি আমরা দেখিনি আগে। তো আমি এই কোণ থেকে দেখি, ওই কোণ থেকে দেখি, চোখ কচলায়, একবার সিঁড়ির নিচ থেকে দেখি, দেখছি ঠাকুর হাসছে। ঠাকুরকে জিজ্ঞাসা করাতে ঠাকুর আর কোনো উত্তর দেয় না। তারপরে আমাদের সেই গ্রামে শিবের কাছে যাওয়ার ছিল, আমরা চলে গেলাম। ঠাকুরকে বহুবার জিজ্ঞাসা করেছি কি কেন। আমার এই গুরু ভ্রাতাটিকে ফোন করা হয়, তারপরে ফোন করে বলি ভাই এরকম হয়েছে। তো ও বলে যে দাদা দেখুন ঠাকুরের হাসি খুবই শুভ। তো শুভ তো জানি, কিন্তু কি কারণে শুভ সেটা বুঝতে পারিনি। তা একুশ দিনের মাথায় আমার স্ত্রী গর্ভধারণ করেন এবং ডাক্তারের কাছে যখন গেছিলাম বলতে, ডাক্তার বিশ্বাস করেনি এবং ডাক্তারের মানে ডাক্তার সেই তোতলা হয়ে গেছিল যে কি বলবো কি বলবো না, বলে আমিই তো লিখেছি, এখনও লেখা আছে, এই তো লেখা আছে যে হবে না, এটা আমার হাতে লেখা, কি করে হতে পারে। যাই হোক, হয়ে যাবার পরে এরাও জানে না। আরেকটি জিনিস হয়, যখন সাত মাস মোটামুটি ছয় সাড়ে ছয় মাস বয়স, তখন ওর প্রচণ্ড পেন হয় পেটে, মাঝে মাঝেই হতো, কিন্তু সেদিন খুব বেশি হয়ে যায়। তার জন্য ডাক্তার দেখায় এবং ডাক্তার খুব ভয় দেখিয়ে দেয়, বলে হসপিটালাইজড হতে হবে। তো ও মোটামুটি ছাব্বিশ সাতাশ দিন হসপিটালে ছিল। হসপিটালে ডিটেলসে যাচ্ছি না, ওর পেটের পেন নিয়ে খুবই প্রবলেম হয়েছিল এবং তখন রাত্রেবেলায় আমি থাকতাম না, ডাক্তার থাকতো না। সেই জন্য আমি ওকে বলেছিলাম ফোনে যে দেখো আমরা তো থাকতে পারি না, কিন্তু থাকতে একজনই পারে, সে হচ্ছে আমাদের ঠাকুর মহারাজ। তো তুমি যা বলার ঠাকুর মহারাজকে বলো। তো সে তো সবসময় জয়গুরু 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 করে পাশে মাথার বই রেখে, ঠাকুর তুমি বাঁচাও রক্ষা করো, নয়তো আমি মরে যাবো, থাকতে পারবো না। একদিন ভোর চারটের সময়, আচ্ছা বলে রাখি, ওর সিটটা যেটা ছিল সেটা ছিল বাথরুমের একদম কাছে, লেডিস ওয়ার্ডের বাথরুমের কাছে, ওখানে আর কেউ ছিল না। টোটাল চারটি মেয়ে ছিল আর দুটো নার্স ছিল। দুটো নার্স দূরে থাকতো আর চারটি মেয়ে একটু দূরে দূরে দূরে, ওই বাথরুমের কাছে কেউ থাকতো না, সেখানে আমার স্ত্রী থাকতেন। একদিন ভোর চারটের সময় ব্রহ্ম মুহূর্তে একটি হাত এসে এরকমভাবে, ও ঘুমিয়েছিল, এরকমভাবে পেছনে দিয়ে এরকমভাবে জোরে ঠেলে দেয়।
জয়।
এমনভাবে ঠেলে যে মাথাটা বেশ কিছুক্ষণ ব্যথা থাকে, মানে এত ভারী হাত, এত বড় হাত, ঠেললে একটা হয় না সেরকম থাকে, বেশ কিছুক্ষণ থাকে। তো সে উঠে দেখে যে সবাই ঘুমাচ্ছে, আর বাথরুমে কেউ গেলে বা সেই সময় কেউ করলে তো বোঝা যাবে যে না কেউ করলো বা বাথরুমে বেরিয়েছে, সেটা বোঝা যাবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে এত বড় এত ভারী হাত কোনো মেয়েদের হয় না, কোনো ছেলেরও হয় না। একটা ছেলের হাতও যত হাত তার থেকেও বড় হাত, মানে ওর মাথার প্রায় বেশিরভাগ অংশ গ্র্যাব করে নিয়েছিল, করে ঠেলে দিয়েছিল। ওইটা করার পরের দিন থেকে আর ওর কোনো প্রবলেম হয়নি, ওর সব নর্মাল, যেটা হয় না। কেননা যে প্রেগনেন্ট থাকে তার প্রেশার হাই থাকে, নয় সুগার বেড়ে যায়, কিছু না কিছু হয়। কিন্তু সেইটা শুনে ডাক্তার আরও টেন্সড, কারণ এইরকম হয় না তো, ওরা বুঝতেই পারছিল না এটা হচ্ছে কি করে। কিন্তু ঠাকুর মহারাজের কৃপা করুণা এবং আমাদের অজস্র কান্নার উনি কি বলবো সাড়া দিয়েছেন, এবং সেই সন্তান আমাদের ছেলে হয়েছে এবং আজ তার বয়স এক বছর।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। দাদা সত্যি মানে এটা মানে আপনার ভেতর থেকে যে কথাগুলো আসলো, যেটা ভক্তরা শুনলো আপনার মুখ থেকে, তাই আপনি ঠাকুর মহারাজের যারা চরণাশ্রিত ভক্ত সন্তান তাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
আমি তো জ্ঞানী কেউ নই, যেমনি আগে বললাম, এবং ভক্তিরও বিশেষ কিছু নেই আমার মধ্যে। তবে এতটুকু আমি বুঝতে পেরেছি যে আমরা কিন্তু কিছু করছি না। যখন দেহ মন প্রাণ, আমরা দীক্ষা পাওয়া মানে হচ্ছে দেহ মন প্রাণ তার চরণে বিসর্জন করলাম, এবারে যা করবেন তিনি করবেন। আপনার ভাব যেরকম হবে আপনি সেরকমভাবে বলবেন। আপনি যদি বাৎসল্যভাবে থাকেন, আপনি যদি সন্তান ভাবেন তাহলে সন্তান ভাবে বলবেন, আপনি সখা ভাবেন সখা ভাবে বলবেন, আপনি যদি পতিরূপে দেখেন সেইভাবে বলবেন, আপনি যদি বাড়ির বড়, আমি যেমনি কর্তা রূপে দেখি, আমার বাবা রূপে দেখি, আমার গুরু রূপে দেখি, সেরকমভাবে বলবেন। কিন্তু যা করাবে ঠাকুরই করবে। আমাদের একটা জিনিস আমি জানি যে আমার ভক্ত, আমাদের ভক্ত এবং বিশেষ করে শিষ্যমণ্ডলী আছে, তারা একটা সার্কেলের মধ্যে আছে, যে সার্কেলে জগজ্জননীর ডাইরেক্ট কৃপা এবং তার দৃষ্টি থাকে আমার গুরু কৃপার জন্যই। সেইখানে কোনো দেবতা বা কোনো অপদেবতা বা কোনো গ্রহ বা কোনো ফাড়া কেউ হস্তক্ষেপ করতে পারে না, কারো অধিকার নেই। সুতরাং আমার গুরু যা করবে সেটাই ঠিক করবে। হ্যাঁ, সেই সময় আমরা হয়তো দেখতে পাই না, খুবই উতলা হয়ে যায়, খুব ভয় পেয়ে যাই, কিন্তু ঠাকুর বলেছে যে আমার হাত ধরে থাকলে, আমি যদি হাত ধরে থাকি তাহলে পড়ার ভয় নেই, পড়বি না, আমি আছি তো, আমি কি তোদের শত্রু যে তোদের কোনো খারাপ কিছু করে দেবো? সেই জন্য ঠাকুরের উপর ভরসা রাখুন, যার চরণের আশ্রয় পেয়েছেন সে বিরাট বড় অজগর সাপ গিলেই নেবে, ছাড়বে না।
জয়।
জয় গুরু, জয় গুরু, জয় মা।